আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন যে এই কোর্সটা টোটালি ফ্রি, একেবারে ফ্রি, একটা পয়সাও দিতে হবে না। এই কোর্সে কী শেখানো হচ্ছে? এই কোর্সে শেখানো হচ্ছে বেসিক্স থেকে, বেসিক গ্রামার থেকে IELTS পর্যন্ত শেখানো হচ্ছে। বাংলাদেশে আমরাই প্রথম যারা হচ্ছে ফ্রিতে বেসিক্স থেকে IELTS পর্যন্ত শেখাচ্ছি, ঠিক আছে, একেবারে ফুল কোর্স। এবং এই ক্লাসগুলো যদি ভালো লাগে আপনাদের তাহলে প্লিজ do consider subscribing. এবং আমরা বেসিক গ্রামারের ক্লাসগুলো অলরেডি শেষ করে দিয়েছি, আমাদের বেসিক গ্রামার শেষ। আমরা হচ্ছে এখন IELTS লিসেনিং ম্যাজিক নিয়ে শুরু করছি। লিসেনিং আজকে তিন নাম্বার Class হবে। এর আগের ক্লাসগুলো মিস করে থাকলে আপনি ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে আপনি পূর্বের ক্লাসগুলো করে আসতে পারেন। এবং এই কোর্সটা আপনাদের মাঝে কারা নিয়ে আসতেছে ফ্রিতে? এই কোর্সটা নিয়ে আসতেছে উদ্দীপক। উদ্দীপক কি? উদ্দীপক হচ্ছে একটা এডুকেশনাল স্টার্ট আপ। এবং বরাবরের বরাবরের মতোই আমি আপনাদের Class ইনস্ট্রাক্টর, আমি Hiron Khandaker, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকের ক্লাসে আমরা শিখবো একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে ম্যাপস। এটা হচ্ছে খুব ইজিলি ফুল মার্কস তোলা যায় যদি সার্টেন কিছু ভোক্যাবুলারি জানা থাকে, সার্টেন দিক নির্দেশনা জানা থাকে, ঠিক আছে, টোটাল ফুল মার্ক পেতে পারেন। তো কিভাবে ফুল মার্ক তুলবেন আমি এটা দেখানোর চেষ্টা করব আজকের এই ক্লাসে, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমরা কি কি শিখবো একটু দেখে নেই। প্রথমে হচ্ছে কনটেক্সট। কনটেক্সট, তাহলে ম্যাপটা আমরা যে বলতেছি, ম্যাপটা কোন কনটেক্সটে আসলে ম্যাপটার কথা আসতেছে, কে বলতেছে, কেন বলতেছে, কিভাবে বলতেছে, ঠিক আছে, কনটেক্সট বুঝতে হবে। এরপর ওরিয়েন্টেশন অফ ম্যাপস। ওরিয়েন্টেশন বলতে ম্যাপসের কোন দিকে কোন ডিরেকশন, কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব, কোন দিকে পশ্চিম, এগুলো জানতে হবে। তারপরে কিছু নেসেসারি ভোক্যাবুলারি জানতে হবে যে কোন দিকে বোঝাচ্ছে, বাম দিক কোনটা, ফার কর্নার কোনটা, মানে ডান দিক কোনটা, বা রাউন্ড অ্যাবাউট কোনটা, ইন্টার মানে ক্রসিং কোনটা, ইন্টারসেকশন কোনটা, এগুলো জানতে হবে, ঠিক আছে। এবং শেষে আমরা কি দেখবো? শেষে আমরা একটা রিয়েল টেস্ট সলভ করব, ঠিক আছে, যেটার মাধ্যমে আপনারা পুরোপুরি বুঝে যাবেন যে ম্যাপস সম্পর্কে আর কোনো কনফিউশন থাকবে না। এবং এইটাই হবে আপনাদের জীবনের শেষ ম্যাপ ক্লাস। এবং এই ক্লাসের পর আপনারা সলভ করে আপনার হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত স্কোর করে ফেলতে পারবেন, ঠিক আছে। তখন তাহলে চলুন শুরু করি। তো শুরুতে হচ্ছে আমাদের কিছু ভোক্যাবস লাগবে। ভোক্যাবসগুলো আমি এখানে লিস্ট করে রেখেছি আপনাদেরকে বোঝাবো বলে। তো ভোক্যাবসের মধ্যে কিছু ভোক্যাবস থাকে ডিরেকশন রিলেটেড, মানে ডান দিক, বাম দিক, নাকি উপরের দিক, না কোন দিক, ঠিক আছে। প্রথমে আছে ই নর্থ সাউথ, দিক দিক চারটা মেজর দিক, ঠিক আছে। তো আমি যদি ধরি, ধরেন এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা এরিয়া, আর এটা ধরেন একটা কান্ট্রি, একটা ম্যাপ, ঠিক আছে, একটা ম্যাপ বা কিছু একটা, কোনো দেশের ম্যাপ না হয় নাই জানি আমি, বাট এটা হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ম্যাপ। আমরা জানি ম্যাপের কনভেনশন অনুযায়ী ম্যাপের উপরের দিকে হচ্ছে নর্থ, আর নিচের দিকে নর্থ হলে অপোজিটে সাউথ হবে। তারপরে এইটা নর্থের এই দিকে হয় হচ্ছে ইস্ট, ডান দিকে ম্যাপের ডান দিকে হচ্ছে ইস্ট, আর বাম দিকে হচ্ছে ওয়েস্ট। এই বেসিক ধারণাটা যাদের নাই তারা দেখে নেন, এটা হচ্ছে হয়। এবং এরপরে কি করা যেতে পারে, এরপর এটাকে ভাগ করা যেতে পারে না। এইদিকে যদি আমি দেখি এইখানে কোনো কিছু আছে, তাহলে এটা কি হবে নর্থ ইস্ট, তাই না? এটা নর্থ ইস্ট। তো এদিকে হলে কি হবে এটা বলেন কেউ? এটা কি হবে? সাউথ ওয়েস্টার্ন, সাউথ ওয়েস্টার্ন, ঠিক আছে? এভাবে হচ্ছে দিক নির্ধারিত হয়। আশা করি দিক নিয়ে আর কোনো কনফিউশন হবে না, দিকটা বুঝতে পেরেছেন। এরপরে কি আছে? এরপর হচ্ছে লেফট রাইট। লেফট রাইট তো আমরা বুঝি, আমাদের হাতের ডান দিকে ডান, এদিকে ডান, এদিকে রাইট আর এদিকে লেফট, ক্লিয়ার। এরপরে কি আছে? এরপর হচ্ছে স্ট্রেইট অ্যাহেড, গো অ্যাহেড। মানে স্ট্রেইট অ্যাহেড যদি বলে কোনো কিছু, তার মানে হচ্ছে সোজা সামনের দিকে, সোজা সামনের দিকে, ঠিক আছে, ক্লিয়ার। এরপরে কি আছে দেখেন, এরপরে আছে opposite to, opposite to facing each other across a space, ঠিক আছে। কেউ যদি বলে যে ধরেন এখানে আছে আমাদের সেন্ট্রাল শহীদ মিনার, এখানে আছে সেন্ট্রাল শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল শহীদ মিনার, আর এইদিকে ধরেন কাজী মোতাহের হোসেন ভবন নামে একটা ভবন আছে, ঠিক আছে, কাজী মোতাহের হোসেন ভবন। তাহলে এইটা, তাহলে এইটা শহীদ মিনারের অপোজিটে এইটা, আর এটার অপোজিটে শহীদ মিনার, ঠিক আছে। কাজী মোতাহের হোসেন ভবনের অপোজিটে হচ্ছে শহীদ মিনার, আর শহীদ মিনারের অপোজিটে হচ্ছে কাজী মোতাহের হোসেন ভবন। আশা করি অপোজিটটা বুঝতে পেরেছেন। এরপরে কি আছে? নেক্সট টু, বিসাইড, ঠিক আছে, immediate adjacent to something. Next to বলতে বোঝায় ধরেন এইদিকে একটা রোড গেছে, এখানে হচ্ছে আমাদের কি আছে, এটা ধরেন শহীদ মিনার, ঠিক আছে। তারপরে শহীদ মিনারের সাথেই কি আছে? ঢাকা মেডিকেল, ডিএমসি, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাডজাসেন্ট টু, নেক্সট টু, ঠিক আছে, ক্লিয়ার। এই ভোকাবুলারিগুলো বুঝতে পেরেছেন, আমি রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এরপর বিটুইন, বিটুইন কি, ধরেন ঢাকা মেডিকেলের পরে ওইদিকে কি আছে, ওইদিকে আমি যদি দেখি ওইদিকে বার্ন ইনস্টিটিউট, যদিও একটু দূরে, বাট হচ্ছে বার্ন ইনস্টিটিউট, ঠিক আছে। এখানে শহীদ মিনার, ধরেন এটা এস শহীদ মিনার, আর মাঝখানে আছে ধরেন ডিএমসি, ডিএমসি, এবং ওইদিকে আছে কি শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট, ঠিক আছে, বার্ন ইনস্টিটিউট বিআই দেই, ঠিক আছে। তাহলে এটা কি বলতেছে, এখানে যদি বলি আমি যে বিটুইন, তাহলে কি এই ডিএমসিটা বিটুইন কোন দুইটার মাঝে আছে, শহীদ মিনার এবং হচ্ছে বার্ন ইনস্টিটিউটের মাঝখানে হচ্ছে D M C, Dhaka medical college hospital, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। এরপরে দেখেন এরপরে কি আছে, এরপরে আছে অ্যাক্রস ফ্রম। অ্যাক্রস ফ্রম কেমন হয়? অ্যাক্রস ফ্রম দেখেন on the other side facing, ঠিক আছে। অ্যাক্রস ফ্রম বলতে বোঝায় ধরেন এটা হচ্ছে আপনার একটা টেবিল, একটা রেস্টুরেন্টের ধরেন এটা একটা টেবিল, ঠিক আছে, এটা একটা টেবিল, এখানে একটা চেয়ার, এখানে আপনি বসে আছেন এবং আপনার ফ্রেন্ড, আপনার ফ্রেন্ড এখানে বসে আছে। তো আপনারা যে একে অপরের দিকে আসেন যেভাবে, এটা বলা হয় ইউ আর স্ট্যান্ডিং বা ইউ আর স্ট্যান্ডিং না, you are sitting across from each other, ঠিক আছে, একে অপরের মুখোমুখি হইয়া, ঠিক আছে, ফেসিং, এই যে এখানে অফ অ্যান্ড ফেসিং, ঠিক আছে, অ্যাক্রস ফ্রমটা আশা করি ক্লিয়ার। এরপরে যাই, এরপরে কি আছে, এরপরে আছে যে অ্যাক্রস ফ্রম, এরপর near to, close to, distance, ঠিক আছে। এখানে ধরেন একটা মুদি দোকান আছে, মুদি দোকানের সামনে বললাম যে এটার সামনে, এটার পাশে, এটার নিকটে এটা আছে, ঠিক আছে। এর জন্য হচ্ছে নিয়ার টু। তো এই ডিরেকশন রিলেটেড ভোকাবস আশা করি ক্লিয়ার। এরপরে যাই, এরপরের লোকেশনস, ঠিক আছে? লোকেশনস রিলেটেড কিছু ভোকাবস জানা লাগবে। কেমন? ইন্টারসেকশন। ইন্টারসেকশন কেমন হয়? ইন্টারসেকশন আমরা অলরেডি জানি, ঠিক আছে? যেমন সায়েন্স ল্যাব ইন্টারসেকশন বা অন্যান্য ইন্টারসেকশন, যখন দুইটা রোড ক্রস করে কোথাও, এই জায়গাটাকে বলে ইন্টারসেকশন। আর রাউন্ড অ্যাবাউটও সেম, যখন হচ্ছে এটা একটু রাউন্ড বা সার্কুলার হবে, ঠিক আছে, রাউন্ড বা গোলাকার হবে, তখন এটা রাউন্ড অ্যাবাউট বলবো। এবং কর্নার কখন বলে? কর্নার কখন? কর্নার হয় এই যে এরকমের, তাই না? এটা কর্নার অ্যাঙ্গেল, এটাকে বলে কর্নার। এগুলো তো জানেন, তারপর আমি জাস্ট একটু রিভাইজ করে নিচ্ছি, ঠিক আছে? এরপরে জাংশন। জাংশনও সেম জিনিস, যেখানে হচ্ছে দুইটা রোড মিলিত হয়, এটাই জাংশন ইন্টারসেকশন একই বোঝায় অনেক ক্ষেত্রে, ঠিক আছে? এরপরে কি আছে? এরপর আছে ব্লক। ব্লক জিনিসটা দেখেন, দুইটা স্ট্রিটের দুইটা ইন্টারসেকশনের মাঝামাঝি। এখানে ধরেন একটা গেছে, এখানে একটা ইন্টারসেকশন, এখানে একটা intersection, intersection one, intersection two, এই যে এইটুকু রোডকে বলতেছে একটা ব্লক, ঠিক আছে? এই ভোকাবুলারিগুলো মনে রাখবেন, আপনাদের হচ্ছে লিসেনিংয়ে লাগবে। এরপরে কি আছে? Entrance exit. Entrance exit কি? এটা ধরেন একটা অফিস, ঠিক আছে? এইটা এইখান দিয়া সামনে দিয়েই ধরেন এই দিকটা এন্ট্রি নিবেন, এন্ট্রান্স, যারা যেটুক দিয়ে ঢুকে ওটাকে বলে এন্ট্রান্স। আর এক্সিট কিছু ক্ষেত্রে পেছনের দিক দিক থাকতে পারে, ঠিক আছে, বা বাম দিকে ডান দিকে থাকতে পারে, ঠিক আছে? এটা এন্ট্রান্স, এটা এক্সিট, যেটা দিয়ে বের হয় ওটা হচ্ছে এক্সিট, আর যেটা দিয়ে প্রবেশ করে ওটাকে বলে এন্ট্রান্স। এন্ট্রি নেওয়ার গেটকে বলে এন্ট্রান্স, ঠিক আছে? এরপরে যাই, এরপরে আরও কিছু ভোক্যাবুলারি জানা লাগবে, যেটা হচ্ছে রিলেটিভ পজিশন বোঝায়। রিলেটিভ পজিশন কি? রিলেটিভ, ও আমার পাশে দাঁড়ানো আছে, কতটুকু পাশে দাঁড়ানো আছে আমি জানি না, বাট এগুলোকে বলি রিলেটিভ পজিশন। আশা করি ক্লিয়ার। এরপরে কি আছে? ইন ফ্রন্ট অফ, ঠিক আছে? আপনি মানে আমার আপনার আপনি এখানে দাঁড়ায় আছেন, আপনার ফ্রেন্ড এখানে দাঁড়ায় আছে, মানে সেটা হচ্ছে আপনার ইন ফ্রন্ট অফ, ওইটার আপনার সরাসরি সামনে, ঠিক আছে? ডিরেক্টলি অ্যাহেড অফ সামথিং। তারপর বাহাইন্ড। বাহাইন্ড কেমন হয়? যেমন ধরেন এখানে একটা গাছ আছে, তো গাছের পেছনে একটা কার পার্ক করা আছে, ঠিক আছে? তো behind the tree, the car is parked behind the tree tree আশা করি ক্লিয়ার। এরপর adjacent to, adjacent to R close to একই, তো adjacent to R close to same, মানে নেক্সট টু সামথিং, এটার পাশেই এটা, ঠিক আছে? চায়ের দোকানের পাশেই ওই বিদ্যুতের খুঁটিটা, ঠিক আছে? অ্যাডজেসেন্ট টু সামথিং, অনেক কাছে যেটা, ঠিক আছে? ফার ফ্রম, ফার ফ্রম ওইটার অপোজিট, ঠিক আছে? অনেক দূরে, এটা থেকে এটা অনেক দূরে, ঠিক আছে? তখন বোঝায় far from. On the right, on the left, এটা তো বোঝাই যায় একটা রোড গেছে, একটা কোনো ইন্টারসেকশন, এটার রাইট দিকে হইতে পারে অন the right, মানে আপনাকে বললো এই রোড দিয়ে যাবেন, তারপর হচ্ছে রাইটে পাবেন, on the right, you will find that on the right, বা you will find that on the left, ঠিক আছে? এরকম যখন বলা হবে তখন হচ্ছে On the left right বলা হবে। এরপর মিডল বা সেন্টার, মিডল বা সেন্টার বলতে কি বোঝাবে? ধরেন এটা একটা সার্কুলার একটা ফিল্ড আছে, বলবে যে এই ফিল্ডের মধ্যে এখানে ধরেন এ দেওয়া আছে একটা লোকেশন, এখানে আছে বি দেওয়া আছে একটা লোকেশন, বাট আপনাকে বলতেছে যে সিতে আরেকটা লোকেশন আছে। তো আপনাকে বললো যে আপনি যে পানি খেতে যাবেন বা মাঠের মাঝখানে পানি থাকে না, বাট হচ্ছে ধরেন পিচটা কোথায়, পিচটা সেন্টারে থাকে, বাট কোনো একটা লোকেশন ধরেন যে ঘাস কোথায়, ডিফারেন্ট রকমের ঘাস আছে বা কোথায় ঘাস উঠে গেছে, তখন হচ্ছে বললো যে অন the middle, middle বললে তখন এইটা হবে, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। এখন নেক্সটে আমরা চলে যাই। নেক্সটে কি আছে? মোর ভোক্যাবস, কিছু আরও কিছু এক্সট্রা ভোক্যাবস যেগুলো হচ্ছে লাগে, ওগুলা তো ওগুলা ছিল টপিক ওয়াইজ, আর এগুলো হচ্ছে মানে মিসেলেনিয়াস, বিবিধ কিছু ভোক্যাবস যেগুলো প্রয়োজন হয়। দেখেন এখানে কি বলতেছে, রোডস, একটা রোডের কথা বলতেছে যেটা হচ্ছে leads to the wood. Wood মানে কি, এই এই IELTS এ দেখবেন আপনার যেখানে হচ্ছে কয়েকটা গাছ থাকে, মানে হচ্ছে বন, বন, বনের মতোই উড। এটা হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রিতে খুব ফেমাস, আমরা সবসময় জঙ্গল বা ফরেস্ট বল বলে অভ্যস্ত, বাট ওরা উডস বলে, উডল্যান্ড, উডল্যান্ড। দেখেন উডল্যান্ড হচ্ছে যেখানে হচ্ছে মানে গাছপালা থাকে এরকমের উডল্যান্ড, ফরেস্ট বা জঙ্গলের মতোই, ঠিক আছে? উড, যে রোডটা লিড করতেছে, লিডস টু, দেখেন মানে এখানে আমাদের একটা রোড আছে, এখানে রোড আছে, তো এদিকে দুইটা রোড আছে। তো আপনাকে বলবো আপনি হচ্ছে এখানে আছেন, you are here, but আপনাকে বলতেছে ওই রাস্তা দিয়ে যান যে রাস্তা হলে that leads to the woodland, তাহলে আপনার এই রাস্তাটার কথা বলতেছে, ঠিক আছে? আশা করি এটা ক্লিয়ার। এরপরে কি আছে? এরপর আছে at the bottom of the map. Map map যদি এটা হয়, এটা একটা ম্যাপ, তাহলে এটা হচ্ছে একটা বটম, বটমের দিকে যেটা থাকবে এটা হচ্ছে বটম লেফট বললে লেফটের দিকে, বটম রাইট বললে রাইটের দিকে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। টপ লেফট টপ রাইটও কিন্তু বুঝতে হবে, টপ এটা টপ, এটা টপ লেফট, এটা টপ রাইট, ঠিক আছে? এইভাবে আপনাদেরকে ডিরেকশনটা বুঝতে হবে, তাহলে হচ্ছে আপনারা ভালোভাবে অ্যান্সার করতে পারবেন। এরপর গেছে on the far corner on the left, far corner on the left, ঠিক আছে? লেফট তো অনেক দিকেই হয়, এটা ধরেন একটা রাস্তা লেফট, তো এটাও এটাও। তো ফার কর্নার কখন হবে? যখন হচ্ছে আপনি এখান থেকে শুরু করবেন, এখানে আপনার কার পার্ক বা কিছু থাকবে, তখন হচ্ছে এখানে একটা জায়গা আছে, তো ফার লেফট, ফার লেফট বলতে সবচাইতে দূরের লেফট এটা, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। এরপরে কি আছে? এরপর আছে far side of the house. Far side of the house বললে এটা একটা বাড়ি, তো আপনার হচ্ছে এদিকে এন্ট্রান্স, আর একটা হচ্ছে far side of the house, ধরেন এইখানে একটা এন্ট্রান্স আছে। দুইটা এন্ট্রান্স থাকে না কত বাড়ির, মানে বাড়ি বা পাবলিক বিল্ডিংয়ে থাকতে পারে। কোনো একটা হচ্ছে ধরেন স্টেয়ার দিয়া, যারা হচ্ছে এইবল এইবল মানুষ মানে ডিসেবল না, তারা হচ্ছে এই এন্ট্রান্স দিয়ে ঢুকবে। আর যারা হচ্ছে কিছু ডিসেবল, যারা হচ্ছে হুইল চেয়ারে থাকবে, এমন পপুলেশনদেরও অ্যাক্সেসিবল বানানোর জন্য হচ্ছে আরেকটা এন্ট্রান্স থাকে। তখন বলতে পারে যে far side of the house, ঠিক আছে? ওই হাউসটা, হাউস বলতে বোঝায় ইন জেনারেল বিল্ডিং, ঠিক আছে? যে কোনো পাবলিক বিল্ডিং হতে পারে। এরপর আরেকটা কিছু শব্দ আছে যেটা rectangular, circular, triangular, square, স্কোয়ার, ঠিক আছে। রেক্টেঙ্গুলার কি? রেক্টেঙ্গুলার হচ্ছে আয়ত আয়তকার, ঠিক আছে। রেক্টেঙ্গুলার এই ইংরেজি শব্দ আয়তকার আমরা বুঝি, বাট হচ্ছে রেক্টেঙ্গেল অনেক ক্ষেত্রে বুঝি না। সার্কুলার হচ্ছে সার্কুলার, ঠিক আছে। এটা সার্কেল না হয়ে ওভাল হয়েছে। ওভাল আবার জিনিস, সার্কেল সার্কুলার এবং ওভাল কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে। সার্কুলার হচ্ছে এক্স্যাক্ট সার্কেল, যেখানে হচ্ছে সেন্টার থেকে ইকুয়াল ডিস্টেন্স থাকবে সব দিকে, ঠিক আছে। আর ওভাল শেপ হচ্ছে, ওভাল হচ্ছে ডিম্বাকৃতির, ওটা হচ্ছে এমন হবে, ঠিক আছে। এটা কিছু ক্ষেত্রে সেন্টার থেকে দূরে থাকবে, কিছু ক্ষেত্রে সেন্টার থেকে কাছে থাকবে। আশা করি ক্লিয়ার। এরপরে কি আছে? এরপরে দেখেন, এরপরে আছে নর্থ এন্ড, মানে নর্থের দিকে সবচেয়ে এন্ড। তারপর লার্জ স্মল, এটা দেখতে হবে। যেখানে দুইটা দুইটা ধরেন লেক আছে, দুইটা পুকুর আছে, দুইটা বাড়ি আছে, আপনাকে বলবে যে কোনটা হচ্ছে লার্জ বাড়ির বা বড় বাড়িটার পাশে, ঠিক আছে। আপনাকে বড় বাড়ি ছোট বাড়ি এটাও খেয়াল করতে হবে, রিলেটিভ রিলেটিভ আয়তন, ঠিক আছে। এরপর কি আছে? ডেন্স স্পার্স, এটা হচ্ছে ফরেস্ট ভেজিটেশনের ক্ষেত্রে হতে পারে, যে ডেন্স ভেজিটেশন যেখানে হচ্ছে অনেকগুলা গাছপালা থাকবে। আর স্পার্স বললে যে ধরেন দুইটা তিনটা গাছ আছে, ওটাকে স্পার্স ভেজিটেশন বলতেছে, ঠিক আছে। এরপর ফর্কস, আরেকটা শব্দ যেটা হচ্ছে অনেক আনফ্যামিলিয়ার আমাদের কাছে, ফর্কস বা হচ্ছে বেন্ডস। এর মানে কি? ধরেন একটা রোড এই দিক দিয়ে গেছে, এরপর হচ্ছে ফর্ক নিচে বেন্ড করে গেছে, ঠিক আছে। এই যে যে এইটা, এটাকে বলতেছি ফর্কস বা বেন্ডস, বেন্ড বেঁকে গেল, ঠিক আছে। এই রাস্তাটা এই দিক থেকে বেঁকে গেল। তো আশা করি ক্লিয়ার হয়েছেন এই পর্যন্ত। এরপরে যাই। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের টেস্টটা, রিয়াল টেস্ট। আমরা ভোকাবুলারি শিখেছি, আমরা সব দেখলাম, ডিরেকশন দেখেছি। এখন হচ্ছে আমরা এখানে একটু আলোচনা করব যে কোথায় কি আছে। এরপর হচ্ছে সরাসরি আমরা অডিওটা প্লে করে আমরা সলভ করার চেষ্টা করব। আমি চাইবো যে আপনারাও আমার সাথে সাথে সলভ করার চেষ্টা করেন এবং আপনারা আপনাদের কয়টা সঠিক হলো সেটা আমাকে কমেন্টস করে জানান। আপনাদের কেমন প্রগ্রেস হচ্ছে সেটা আমার জানা দরকার, তা না হলে আমি বুঝতে পারবো না যে আসলে লেসনটা লেসন প্ল্যানটা ডিফারেন্টভাবে করতে করতে হবে কিনা, আমাদের এই লেসন প্ল্যানে সবাই বুঝতে পারতেছে কিনা, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। তো আমরা এখন দেখব। তো এটা দেখেন একটা ফার্লি হাউস। তো আমি একটু কনটেক্সট দেই, আপনারা কনটেক্সটটা না দিলে বুঝবেন না। এর এর আগের ক্লাসটা যারা করেছেন তারা জানবেন যে স্ট্যানথ্রোপ টুইনিং অ্যাসোসিয়েশন বলতে একটা কিছু ছিল। Stanthorpe Stanthorpe Twinning Association, right? Stanthorpe Twinning Association, যেটা হচ্ছে ফ্রান্সের একটা সিটি, যেটা হচ্ছে ম্যালেটের সাথে ম্যালেটের সাথে ইংল্যান্ডের বা লন্ডনের হচ্ছে স্ট্যানথ্রোপের কানেকশন, মানে দুইটার কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রাম হয়। তো একটা জিনিস বলতেছিল না যে হচ্ছে শনিবার আমরা কি করব, শনিবার হচ্ছে ওদেরকে নিয়ে একটা কনসার্ট দেখতে যাব। আগের ক্লাসটা যদি না করে থাকেন করে আসবেন, এটা পনেরো পর্যন্ত অ্যান্সার ছিল। তো হচ্ছে বলতেছিল যে হচ্ছে শনিবার ওদের কনসার্ট নিয়ে কনসার্টে নিয়ে যাবে, বাট রবিবার কি করবে? রবিবার হচ্ছে ফার্লি হাউসে ঘুরতে নিয়ে যাবে, ঠিক আছে? তো চেয়ারম্যান স্পিচ দিচ্ছিল যে অডিয়েন্সদের উদ্দেশ্যে, তো এখন ওই বলবে যে যারা হচ্ছে ফার্লি হাউসটা চেনেন না তাদের সম্পর্কে আমি বলতেছি যে here is the map, আমি হচ্ছে এই যে এখানে ম্যাপ, এখানে দেখেন ডান দিকে এটা আছে, বাম দিকে এটা আছে, উপরের দিকে এটা আছে, বাম দিকে এটা আছে, তো ওইটা বলবে, ও ওইটা অনুযায়ী আমাকে হচ্ছে অ্যান্সার করতে হবে। যেমন হচ্ছে এখানে বলবে ফার্ম শপ, তো ফার্ম শপটা কোথায় আছে? হতে পারে বলবে যে যে দেখেন নর্দার্ন এন্ডে যে উডল্যান্ড আছে, এই উডল্যান্ডের পাশে, নেক্সট টু the woodland, ঠিক আছে? বা হতে পারে far end of the road, far end the road that coming from that that is the starting from the woodland, or এইখানে বাম বেন্ডটা, ঠিক আছে, এই ক্রসিংটা। তো এইভাবে কিছু বলবে, আমাকে হচ্ছে বের করতে হবে যে এ এর ওইখানে ফার্মল্যান্ড হবে না বি এর ওইখানে হবে না সি এর ওইখানে হবে। তো এটা অ্যান্সার করার জন্য আমাদের কি করতে হবে? এটা অ্যান্সার করার জন্য আমাকে সর্বপ্রথম দেখতে হবে কোন কোন এরিয়া অলরেডি লেবেল করা আছে। এখানে দেখেন কি বলতেছে, লেবেল the map below, ঠিক আছে? ম্যাপটাকে লেবেল করেন, ঠিক আছে? কোনটায় কি আছে ওইটা লেবেল করার জন্য বলতেছে। আপনাকে ষোলো থেকে বিশ পর্যন্ত দেওয়া হইতেছে, এখানে ড্যাশ থাকবে, আপনাকে এ বি সি ডি এগুলা বসাতে হবে, ঠিক আছে? তো প্রথমে দেখেন কি কি অলরেডি দেওয়া আছে, কি কি দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে হচ্ছে প্রথমে লেক দেওয়া আছে, লেকটা একটা দুইটা লেক দেওয়া আছে, ঠিক আছে? একটা হচ্ছে বড় লেক, একটা হচ্ছে ছোট lake, large lake, small lake. Lake বড় কোনটা দেখা যাচ্ছে যে লেফট সাইডেরটা বড়, এই সাইডেরটা ছোট। এখানে দুইটা উডল্যান্ড আছে, এখানে হচ্ছে চারটা, চারটা এখানে একটু আটকে গেছে যদিও আমার এইটার জন্য, ঠিক আছে? এখানে চারটা দেওয়া আছে, এখানে পাঁচটা দেওয়া আছে, ঠিক আছে? যদি বলে ডেন্স স্পার্সের কিছু বলে উডল্যান্ড সম্পর্কে, তাহলে কিন্তু এটা ডেন্স বা এটা লার্জেস্ট, এটা কিন্তু একটু ছোট, ঠিক আছে? আর এখানে দেখেন হাউসটা আছে, এখানে হচ্ছে বাড়িটা আছে মাঝখানে, তো এই বাড়িটা কোথায় আছে আর এই কার পার্ক, খুব সম্ভবত এরকম কেসে দেখবেন আপনাকে বলে দেবে যে আপনি কোথা থেকে স্টার্ট করতেছেন, বা হচ্ছে এখানে হচ্ছে কার পার্ক, ঠিক আছে? এখানে কার পার্ক, কার পার্ক মানে হচ্ছে আপনারা নিয়ে যাবেন, তারপর হচ্ছে এখানে কার পার্ক করবেন, এইখান থেকে সবখানে যাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে আপনাদের বেজ লোকেশন। এখান থেকে এইদিকে যাবেন, এখান থেকে এদিকে যাবেন, এখান থেকে এখানে আসবেন, ঠিক আছে? এই এদিকে যাবেন এই রোড ধরে বা এখানে আসবেন, ঠিক আছে? তো আপনারা আসবেন কোত্থেকে? এইখান থেকে। এটা হচ্ছে আপনাদের হোস্ট লোকেশন, ঠিক আছে? আপনি এখান থেকেই সবখানে যাতায়াত করবেন। তো আমরা দেখলাম কি কি আছে। এখন আমরা কি করব? এখন আমরা অডিওটা শুনবো এবং আমরা দেখার চেষ্টা করব আসলে কোনটায় কোন অপশনটা বসানো যায়। তো আপনি এখানে দেখেন একটা আনইউজুয়াল ভোকাবুলারি আছে, যেটা হচ্ছে old staples, stables sorry stables মানে হচ্ছে গবাদি পশুর যেখানে রাখে, ঠিক আছে? স্পেশালি ঘোড়া, গরু এগুলা রাখে যেখানে, ওটাকে বলে স্টেবলস। এটা হচ্ছে ইংরেজি শব্দ। ফার্ম হাউসে নিয়ে যাবে, ফার্লি হাউস, এটা একটা ফার্ম হাউস বা এরকমেরই কিছু দেখা যাচ্ছে। দেখেন লেক আছে, খুব সুন্দর একটা জায়গা, উডল্যান্ড আছে, কার পার্ক করার মতো জায়গা আছে। তো এখন আমরা অডিওটা শুনি এবং অডিওটা শুনে আমরা হচ্ছে অ্যান্সার বের করার চেষ্টা করি, ঠিক আছে? অ্যান্সার বের করবো, এরপর হচ্ছে আপনার অডিও স্ক্রিপ্ট দেখে অডিও স্ক্রিপ্ট দেখে আমি এক্সপ্লেন করব প্রত্যেকটা, কেন এটা হলো কেন ওইটা হলো না, ঠিক আছে? চলুন দেখি তাহলে।
Now, on Sunday, we'll be taking our visitors to Farleigh House. You may not all be familiar with it, so here's a map to help you. You can see the car park at the bottom of the map. There's an excellent farm shop in the grounds where our visitors can buy local produce. It's in the old stables, which is the first building you come to. They're built round a courtyard, and the shop's in the far corner on the left. There's also a small cafe on the right as you go in. I know that one or two of our visitors may not be all that mobile. The main entrance to the house has a lot of steps, so you might want to use the disabled entry. This is on the far side of the house from the car park. Children will probably be most interested in the adventure playground. That's at the northern end of the larger lake, in a bend on the path that leads to the lake. There's lots for children to do there. There are a number of lovely gardens. Gardens are rectangular and surrounded by a wall. They're to the northeast of the house, quite near the smaller lake. They're still in use and have a great collection of fruit and vegetables. The Temple of the Four Winds is a bit more of a walk, but it's worth it. Take the path from the car park and go past the western sides of the stables and the house. Then, when the path forks, take the right-hand path. Go up there with the woods on your left, and the temple is right at the end. There are great views over the whole area. Okay, so that's...
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা অডিও স্ক্রিপ্ট দেখে বোঝার চেষ্টা করব আসলে কোনটা কেন হলো। তো প্রথমটা ফার্ম শপটা কোথায় ছিল? ফার্ম শপটা হচ্ছে, আমরা দেখলাম যে ফার্ম শপটা হচ্ছে এই যে এখানে সিক্সটিনে আমরা কোনটা দিচ্ছিলাম, আমরা দিচ্ছিলাম যে এই যে জিটা, ঠিক আছে? জিটা কেন হয়েছে এটা দেখেন, এই যে এখানে দেখেন। তো এখানে যেটা বলতেছিল আমরা সানডেতে কোথায় যাব, ঠিক আছে, ফার্লি হাউসে নিয়ে যাব। ফ্যামিলিয়ার নাও থাকতে পারেন, এর জন্য হচ্ছে ম্যাপ দিতেছে, বলতেছে কার পার্ক যেটা বটম অফ the earth, ওইখানে কি আছে, একটা এক্সেলেন্ট ফার্ম শপ আছে, ওইটা লোকাল প্রডিউস, প্রডিউস মানে কি, প্রডিউস মানে লোকাল কৃষি পণ্যগুলা কিনতে পারবে। It's in the old stables, ঠিক আছে, এটা কিন্তু ওল্ড স্টেবলসে, ঠিক আছে। এখানে দেখেন, এখানে ওল্ড স্টেবলসে আছে, এটা একটু মুছে নেই আমি। এখানে ওল্ড স্টেবলসে হচ্ছে, এই ওল্ড স্টেবলস হচ্ছে পুরাটা, ঠিক আছে। আমি যখন দাগ দিছিলাম তখন হচ্ছে ওল্ড স্টেবলস পুরোটা ছিল, এবং এইখানে যেটা হইছে ওই ওল্ড স্টেবলসের মধ্যে, বাট হচ্ছে বলতেছে first building you come to, মানে ওল্ড স্টেবলস কোনটা, আপনি ফার্স্ট বিল্ডিং কাম টু কোনটা আসবেন, এখান থেকে এটাই আসবেন, তাই না প্রথমে, তারপরে তো এটাই যাবেন, তারপরে বাকিগুলাই যাবেন। তো প্রথম বিল্ডিং এটা, এর জন্য বলতেছে first building you come to. এরপরে it's in the old stables, ঠিক আছে, ওল্ড স্টেবলের কথা বলতেছে। They built round a courtyard, ঠিক আছে, একটা উঠানের চারদিকে ইট বানানো হয়েছে। তো এই যে এটা এটা দেখেন একটা কোর্টিয়ার্ড, আর চারদিকে কি আছে, চারদিকে বিল্ডিংটা, চারদিকে এই ঘরটা আছে, ঠিক আছে। তো এটাই বলতে চাচ্ছে। এরপরে কি বলতে চাচ্ছে, and the shops is in the far corner on the left. Far corner on the left কী হবে, এটা দেখেন far corner on the left, এটা লেফট না, লেফট হচ্ছে বাম দিকে, এটা হচ্ছে বাম দিকে এবং ফার কর্নারে, ঠিক আছে জি। আরেকটা কথা বলতেছিল যেখানে আমি ক্যাফে লিখছিলাম, আপনারা স্পেলিংটা দেখছিলেন কিনা, তো এখানে কি আছে আর বলতেছিল there is a small cafe on the right as you go in. এখানে বলতেছিল এটাকে আপনার, এটা যদিও প্রশ্ন না, এটা আপনাদের বোঝার সুবিধার্থে বলছি যাতে পরবর্তীতে অন্য কোনো অ্যান্সার করার সময় কনফিউশন না হয়। তো এটা হচ্ছে একটা ক্যাফে, ঠিক আছে, আশা করি ক্লিয়ার। এরপরে কি আছে, এরপরে দেখেন পরের প্রশ্নটা কি ছিল আমাদের, পরের প্রশ্নটা হচ্ছে ডিসেবলরা কীভাবে এন্ট্রি করে নিতে পারবে, ঠিক আছে। এখানে বলতেছিল সব ভিজিটররা মোবাইল হবে না, কিছু ভিজিটরদের কিছু সমস্যা থাকতে পারে, তো ওইটা বলতেছে ডিসেবলড এন্ট্রি নিতে পারেন। This is on the far side of the house from the car park. প্রথমে এন্ট্রান্সের কথা বলছে, এই কারটা, এই হাউসটার এন্ট্রান্স আমরা দেখতেই পারতেছি, এদিক দিয়ে এন্ট্রান্স, ঠিক আছে। তো বলতেছে far side of the house, far side of the house বলতে এখানে একটা সাইডে আছে, ওইটা হচ্ছে এই সিটা হবে, ঠিক আছে, আশা করি ক্লিয়ার। এরপরে কি ছিল, এরপরের প্রশ্নটা ছিল, এরপরে আমাদেরকে বের করতে বলছে যে অ্যাডভেঞ্চার প্লেগ্রাউন্ডটা কোথায়। তো অ্যাডভেঞ্চার প্লেগ্রাউন্ডের কথা কি বলতেছে, অ্যাডভেঞ্চার প্লেগ্রাউন্ডে চিলড্রেনরা ইন্টারেস্টেড থাকতে পারে। এটা হচ্ছে northern end of the larger lake. Larger lake কোনটা, এটা হচ্ছে সবচেয়ে বড় লেক, এটা হচ্ছে নর্দার্ন এন্ড, ঠিক আছে। এরপরে কি বলেছে আর একটু বলছে bend on the path that leads to the lake. তাহলে path that leads to the lake, আমি কিন্তু এই ভোক্যাবুলারিটা আপনাকে একটু আগেও পড়াইছি যে পাথটা আপনাদেরকে ওই লেকসে নিয়ে যায়, তাহলে এইটার মাঝখানে না, তো মিডলে এটাই হবে। এর জন্য হচ্ছে এখানে কি এইটা অ্যাডভেঞ্চার প্লেগ্রাউন্ডটা। এরপর কিচেন গার্ডেনের কথা কি বলছে, আর রেক্টেঙ্গুলার, ঠিক আছে, রেক্টেঙ্গুলার, রেক্টেঙ্গুলার শেপ এখানে কোন কয়টা আছে, এটা এমনি তো কোনো কিছু ফলো না করলেও বলা যায়। এখানে রেক্টেঙ্গুলার শেপ একটা আছে আর এখানে একটা আছে, ঠিক আছে। তো এটা যেহেতু কার পার্ক লেভেল করাই আছে, তাহলে এটা অটোমেটিকলি ডি হয়ে যায়, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তারপরে আরেকটা লোকেশনও বলছে যে rectangular surrounded by a wall. Wall কেন বলতেছে, কারণ এখানে দেখেন একটু ই আছে, এটা যদিও কোনো ক্লু না, এখানে একটু এই স্ট্রোকটা, স্ট্রোক বলতে বাইরের লাইনগুলা, লাইনগুলো একটু মোটা আছে, তো ওইটা দ্বারা হচ্ছে ওয়ালের কথা বোঝাচ্ছে। এরপরে কি আছে, এরপরে দেখেন টেম্পল অফ the four উইন্ডের কথা বলতেছিল বিশ নাম্বারে, temple of the four wind. তো এটা কি হইতেছে, এটা কোথায়, এটা হচ্ছে এ বিট অফ ওয়ার্ক, ঠিক আছে, একটু হাঁটতে হবে। তো এটা কোথায়? The when the path forks, এখানে প্রথমে বলতেছিল take the path from the car park and go past the western side. আমি কিন্তু আপনাদেরকে ওয়েস্টার্ন সাইডটা দেখাইছিলাম, এই দিক দিয়ে পার্ক থেকে যায় ওয়েস্টার্ন সাইডে যাইতে বলতেছে। এরপর কি বলতেছে? When the path forks and then right hand path, right hand পাথে যেতে বলতেছে যে এখানে যখন ফোর্ক হয় তখন হচ্ছে ডান দিকে, ডান দিকে যাবো, এদিকে যাবো না ওইদিকে যাবো, এদিকে যাবো, ঠিক আছে। তারপর কি বলতেছে? তারপর বলতেছে কি দেখেন, go up there with the woods on your left. তো আপনাকে যাইতে বলতেছে আপ দেয়ার যাইতে বলতেছে যখন হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনার বাম দিকে উডস থাকে, ঠিক আছে, উডল্যান্ড থাকে, বাম দিকে আপনার উডল্যান্ড থাকে, এখানে আপনি গেলে এদিকে আপনার বাম, এদিকে আপনার ডান। এরপরে দেখি কি আছে। এরপরে বলতেছে go up there on the woods on your left and temple is right at the end. Right at the end মানে হচ্ছে কি বলতে যাচ্ছে, রাইট অ্যাট the end, এই যে এখানে যাওয়ার সময় আপনার শেষেই দেখবেন যে এসে টেম্পল আছে, ঠিক আছে। তো এই ছিল আজকের এই ম্যাপসটা। আশা করি ভোকাবুলারি সহ আপনারা আরও কয়েকটা প্র্যাকটিস করবেন এই ভোকাবুলারি দিয়েই। এরপর এবং আপনাদের কয়েকটা উত্তর হচ্ছে এবং কোনো কনফিউশন আছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা ম্যাপস মিলাতে, এটা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি প্রয়োজনে আরও ম্যাপসের উপরে ক্লাস দিতে রাজি আছি, বাট আপনাদের একটাই কন্ডিশন, আপনাদের হচ্ছে শিখতে হবে, ঠিক আছে, শিখতেই হবে। এটাই হচ্ছে ম্যাপে সর্বোচ্চ মার্ক পাওয়া যায় অল্প একটু এফোর্টে। কয়েকটা কীভাবে বাঁক নেয়, কোনটা নর্থ সাইড সাউথ সাইড, এইটা জানতে পারলেই আপনারা পেরে যাবেন। তো আশা করি এই এই ক্লাসটা আপনাদের ভালো লেগেছে, ক্লাসটা থেকে আপনারা বুঝতে পেরেছেন। যদি পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা লাইকস করেন, কমেন্টস করেন এবং সাবস্ক্রাইব করেন পরবর্তী লেসন যাতে দ্রুত পান। আপনাদের জন্য ফ্রিতে আনতেছি এই কোর্সটা, তো আপনারা একটু যদি সিরিয়াস হন তাহলে আমারও সিরিয়াসনেস বেড়ে যাবে, আমাদের সিরিয়াসনেস বেড়ে যাবে, আমরা হচ্ছে আপনাদেরকে কোয়ালিটি ক্লাস দিতে পারবো, মোর ক্লাস দিতে পারবো, ঠিক আছে, যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন। তো এই ছিল আজকের এই ক্লাসের এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন এবং দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন একটা লিসেনিং ম্যাজিক নিয়ে, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে।